শয়তানটা সালনে ধরে নিয়ে যাচ্ছে ভাই।
লাইন আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই
শয়তানটা কোথায় গেল?
হ্যাঁ ভাই, তাহলে উপরে ওঠেন।
সিঁড়ি পরে ভাই,
নাই, ওখানে নাই, ওখানে নাই, শয়তান ওখানে নাই,
ভাই সিঁড়ি পরে আছে ভাই, ওই সিঁড়ি পরে আছে ভাই,
এখানে তো নাই,
ভাই নাই, উপরেও নাই। রন ভাই নাই তো।
ভাই ওই সিঁড়ি পরে। ভাই রিয়াজ ভাই, রিয়াজ ভাই সাবধানে, রিয়াজ ভাই সাবধানে।
শয়তান কোথায় গেল
এখানে তো আটকানো আছে ভাই ছাদের উপরে।
ভাই? সাপ তো আটকানো।
কিছু আছে কি এখানে?
ভাই কিছু একটা আছে, আমি দেখছি ভাই।
কোথায়
আসুন তো ভাই, উপরে উঠছে। হ্যাঁ উপরে দেখা যায়। কি আছে এখানে?
এই
এই ওই যে শয়তান, রোহন ভাই, রোহন ভাই। ও মাই গড, ওই গেছে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, এই সাইডে চলে গেছে ভাই।
কোথায় গেল?
এখান থেকে আবার ভাই আমি দেখছি ভাই, ভাই
রিয়াজ ভাই দেখছেন? ভাই আমি বলছিলাম ভাই এখানে আছে ভাই।
ভাই ওইখানে শব্দ হচ্ছে, ওইদিকে শব্দ করছে দেখছেন?
ভাই শব্দ হচ্ছে, দেখছেন নিচেই?
ও মাই গড ভাই, এই সাইডে দেখছেন? নিচে কিন্তু ভেঙে চুরে নিয়ে আসছে মনে হচ্ছে একদম।
ভাই নিচেই কিন্তু শব্দ হচ্ছে, কিছু একটা দৌড়ায় বেড়াচ্ছে মনে হচ্ছে নিচে দিয়ে, ছোটাছুটি করতেছে।
শয়তানের নিচেই আছে। হ্যাঁ ভাই,
স্পষ্ট শোনা যাচ্ছে শব্দটা, কিছু একটা ছোটাছুটি করতেছে।
ভাই আমি নিচে নিচে ভাই। এই কি আছে এখানে? ভাই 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 ওই দেখেন ভাই, ও মাই গড, ওই ওই
আল্লাহু আকবার।
সাবধানে ভাই, সরে আসেন, সরে আসেন, সরে আসেন। এই ভাই ভাই শয়তান এখানে ঘোরাঘুরি করছে ভাই, দেখছেন?
রিয়াজ ভাই, রিয়াজ ভাই সাবধানে।
ওই দেখেন, ওই দেখেন রুহান ভাই।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই সাবধানে।
ও মাই গড ভাই, ওখান থেকে উড়িয়ে দিলে মনে হলো।
ভাই ওই ভাই দেখছেন, দেখছেন। রিয়াজ ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই সাবধানে, রিয়াজ ভাই,
এই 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 রিয়াজ ভাইকে মেরে ফেলুন রুহান ভাই,
ভাই তাড়াতাড়ি আসেন ভাই।
আরে আটকান না ওনাকে, যেতে বারণ দেন।
রিয়াজ ভাই,
ভাই তাড়াতাড়ি আসেন।
রিয়াজ ভাই,
রিয়াজ ভাই, ও মাই গড ভাই, ও কি সালন এত একা একা যাইছিলেন কেন?
ভাই আমি পাঁচ পাঁচ আছি ভাই, এখানে খুঁজে পাইনি ভাই।
কোথায় গেল বুঝলাম না তো।
দেখা যায় ভিতরে কিছু?
না ভাই, এখানে খুঁজে পাচ্ছি না।
ও মাই গড, আছে ভাই, শুধু লাফ দিয়ে দেখলাম, তারপর কোথায় চলে গেল?
না না এখানে কিছু নাই।
ঠিক আছে, রিয়াজ ভাই, ও মাই গড ভাই, এদিক থেকে চলে এসেছে, ওই দেখেন। ও ভাই,
এই সে উপর থেকে যে সাউন্ডটা শুনছিলাম সে একই রকম সাউন্ড কিন্তু।
জি ভাই, সালমান কি বলে? ও ভাই, এই রিয়াজ ভাই এখানে পড়ে আছে
এ রান ভাই, ভাই যে শব্দটা শোনা গেল উপর থেকে ফেলে দিল না তো?
ভাই। ভাই তাই তো মনে হচ্ছে। রিয়াজ ভাই, ভাই ঠিক আছেন আপনি? মানে কথা বলতে পারছে না ভাই।
কিছু পড়া সাউন্ড হলো কিন্তু এরকম মনে হলো।
জি ভাই, সেরকমটাই মনে হলো তো, উপর থেকে পড়ছে। ভাই ঠিক আছেন আপনি?
ভাই আমি আপনার বারবার ডাকলাম ভাই, আপনি একা একা নিচে আসেন না
ভাই আমার কি আইনে ফেলাই দিয়ে দৌড় মারছে ভাই। এটা এখানে টেনে এনে এখানে ফেলে দিয়ে দৌড় মারছে তাই বলতেছে।
ভাই।
ও মাই গড,
এই মানে উপরে মনে হচ্ছে কিছু একটা। এই ও মাই গড, এই দেখেন কি যেন ইশারা করছে ভাই। ও মাই গড, কোথায় গেল?
ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে, ও ওইদিকে চলে গেছে, উপর দিকে চলে গেছে।
এই ভালো ভাই, হাতে নাকি উপরে চলে গেছে তো।
দেখেন ভাই,
এই কি আছে এখানে?
খুব ভয়ঙ্কর ভাই।
এই ভাই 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 কি উপরে আছে ভাই, উপরে আছে।
ভাই
ওই দেখি, ওই দেখি, ওই তুমি তো নিচে দিকে লাফ দিল, কিন্তু ওইখানে দাঁড়াইছিল।
প্রিয় বন্ধুরা, আসলে এখানকার এই যে এটা মূলত একটা স্কুল, স্কুলটা এখনো মাত্র আর কি চালু করছিল, প্রথম বর্ষে আর কি একটা ঘটনা ঘটে যায় মর্মান্তিক।
জি ভাই, পিছ থেকে নাকি এই সাইডে কোথাও ছাদের পরে আমরা সেইখানে যাই
এই দিদি এখান থেকে পড়ে
জি জি, আর ওই ঘটনাটা ঘটার পর কিন্তু যাতে কেউ ছাদে না যেতে পারে তার জন্য এখানে ঘিরে রাখছিল।
পরে ছাদের পরে গেলে ভালো দেখা যাবে ভাই। এইভাবে
একসঙ্গে 3টা 4টা মেয়ে এই ছাদের পরে আসে কোনো একটা কারণে,
এই জন্য ছাদটা পুরো ঘিরে দিয়া যাতে কেউ না উঠতে পারে। বলে এই কোণা থেকে নাকি তারা পড়ে যায় এই যে এখানে,
আসার পরে জি জি জি, আসার পরে নিজেদের ভিতরে সালমান ভাই আসলে মূলত
মানে ধাক্কাধাক্কি করতে করতে আর কি একটা রাস্তায় নিচে পড়ে
জি জি তারা আর কি করতেছিল, ধাক্কাধাক্কি করতে করতে কী কী করে তারা আর কি একটা বাচ্চা এখান থেকে নিচে পড়ে যায়, পড়ে গিয়ে আসলে কিছুদিনের ভিতরে মারা যায় আর কি।
ভাই। ওই ওই দেখেন নিচে কি হয়েছে ভাই, নিচে ফেলতেছে পুরো।
সেই জায়গাটাই কিন্তু, যে জায়গার কথা আমরা বলছি আর কি,
জি, তো মারা যাওয়ার পর স্কুলের কর্তৃপক্ষ আর কি স্কুলটা নতুন তৈরি করছে, এরই ভিতরে এই ধরনের একটা ঘটনা ঘটে গেল, এতে করে তো স্কুলের একটা রেপুটেশন খারাপ হবে, তার জন্য আর কি তারা এই বিষয়টা অন্যভাবে আর কি দেখানোর চেষ্টা করে।
প্রথম শুরু হয়েছে স্কুলটা,
তারা বলে যে সে ইচ্ছা করে আত্মহত্যা করে মারা গেছে, ছোটো বাচ্চা সে কেন আত্মহত্যা করবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন থেকে পরবর্তীতে লোকজন জানাজানি হয়ে যায় যে আসলে বাচ্চাটা আত্মহত্যা করেনি, এভাবে আর কি মারা গেছে।
আসলে আত্মহত্যা কেন
এখান থেকে পড়ে যায় আর কি। এখানে শব্দ হচ্ছে ভাই, সেম জায়গাটা থেকে, যে জায়গা
জি জি জি, তো
ভাই? গাছ উঠতেছে ভাই, ভাই গাছ একদম
গাছটা উঠতেছে ভাই,
হে
পড়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই।
একদম
আমি নিশ্চিত এখানে কিছু একটা আছে ভাই।
গাছে কিছু আছে, গাছে কিছু আছে, দাঁড়ান দাঁড়ান ভাই, এখান থেকে কিন্তু পড়ে গেছিলো সেই মেয়েটা, একদম ঠিক এই কর্নারটা থেকে।
ভাই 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 রিয়াজ ভাই সাবধানে, খুব সাবধানে। এখানে এখানে
গাছে দেখা যাবে না। এই গেছে এখানে
কিছুই তো দেখা যায় না ভাই, এটা কি গাছ?
কিছু দেখা যায় না, কিছু না, কত জোরে গাছটা উঠতেছিল।
তো পরবর্তীতে যখন আর কি এই ঘটনাটা ঘটে, ঘটার পর থেকে যখন এই বিষয়টা অন্যভাবে নেওয়ার চেষ্টা করে এবং এখানে ক্লাস চালানোর চেষ্টা করে, ঠিক সেই মুহূর্তে বিভিন্ন রিয়াজ ভাই, রিয়াজ ভাই নিচে যায় না, নিচে যায় না
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই নিচে দেন না, একা একা নিচে দেন না রিয়াজ ভাই, একা একা ভাই
আরে ভাই, এর আগে একা একা নিচে চলে গেছে, ধরেন না, ভালো নাই
ভাই, আমি দেখছি ভাই, এখানে দেখছি। আপনি ভাই কথা বল, সালাম ভাই ধরেন না,
ভাই না ভাই, শুনুন শুনুন ভাই, ভাই তাড়াতাড়ি শুনুন
এই কেন
ভাই। ওই রিয়াজ ভাই ঘরে ঘুরছে ভাই, এখানে এখানে এখানে
এখানে জোরে বলছে।
ওই যে এই রিয়াজ ভাই, ভাই
এই দেয়া যায় ছোড়াছুড়ি করছে
ভাই। ওই
অদ্ভুতভাবে ছোটাছুটি করে বেড়াচ্ছে, বুঝলাম না বিষয়টা,
কি যেন দেখার চেষ্টা করছে জানলা দিয়ে মনে হচ্ছে।
ভাই আমি রিয়াজ ভাইয়ের সাথে একসাথে ঘরের ভিতরে ঢুকেছি, রিয়াজ ভাই কিন্তু আমার ধাক্কাতে ভাই পিছনে ফেলে নিচে ফেলেছে।
এই ভাই কি দেখছেন, কি করতেছেন ভাই?
কিছু একটা খুঁজতেছে মনে হচ্ছে।
কি করছে দেখছেন?
রিয়াজ ভাই কি খুঁজতেছেন আপনি? কি দেখছেন এখানে?
ভাই ওনারা থামান, ওনারা থামান, এই ঘরের বাইরে থেকে বের হলে কিন্তু ঝামেলা আছে।
জঙ্গলের দিকে নিয়ে গেলে অনেক সমস্যা, জঙ্গলের দিক নিয়ে গেলে ওকে আটকানো, ওকে আটকানো মনে হচ্ছে শয়তানের মনে হচ্ছে ওকে বশ করে ফেলছে এক প্রকার।
জি জি জি
দেখছেন দেখছেন অবস্থা দেখেন। এই শয়তানের মনে হচ্ছে রিয়াজ ভাইয়ের উপর ভর করছে, ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন জায়গা থেকে দেখা দিচ্ছে অদ্ভুতভাবে, এই জন্যই করছে। রিয়াজ ভাই দেখছেন
রায়ন ভাই, রায়ন ভাই, হে
জঙ্গলের ভিতরে নিয়ে যাচ্ছে।
ছাড়ো না, দ্রুত দাঁড়ান।
হাতে পা নিয়ে গেলে ফেলে দিবেন টাকা সালামে
জি জি ভাই, ছাদে পরে উঠে দিন না, ছাদে পরে উঠে দিন না।
আমার ভাই
ভাই ভাই আপনি কিছু মনে করেন।
ভাই একে ছাড়, পালা এখান থেকে। ভাই শয়তান কিন্তু রিয়াজ ভাই ভয় করছিল, যদি কোনোভাবে ছাদের উপরে নিতে পারতো তাহলে তো ছাদ থেকে ফেলে বড় ধরনের একটা ক্ষতি করে দিত।
জি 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 জি।
আমি ঠেকাইতে পারি না, আমাকে টেনে নিয়ে চলে আসছে।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই,
ভাই ঠিক আছে আপনি?
ভাই আমি আপনাকে বললাম না আমি রিয়াজ ভাই পাঁচ পাঁচ আসছি তো, যখনই মনে করে ওই ঘরের ভিতরে ঢোকার সাথে রিয়াজ ভাই আমার গলা ধরে ধাক্কা দিছে ভাই।
ঢুকেন ফেলে দিচ্ছে ধাক্কা দিয়ে।
হ্যাঁ আমি তখনই বুঝতে পেরেছি ভাই।
নিচে চলেন, আপনি নিচে চলেন।
রিয়াজ ভাই নিচে আসেন।
ভাই জায়গাটা দেখছেন কতটা ভয়ানক।
আর রায়ন ভাই, তাছাড়া এখানকার যে শিক্ষকরা কিংবা এখানকার যে ম্যানেজমেন্টে যারা ছিল,
ভাই ভাই ওই ভাই,
ভাই ওখান থেকে ডাকতেছে, দেখছেন কি অদ্ভুত ডাকতেছে,
যারা এই
ওই ভাই, ওই ভাই
ইশারা করছে ওইখান থেকে দেখেন।
এই হাত বাড়াই দিছে ওখান থেকে।
এই
রিয়াজ ভাই আপনি আপনি আমার সাথে থাকেন ভাই, আমার সাথে থাকেন ভাই।
এই পিছিয়ে যা, পালা এখান থেকে। এখান থেকে ভাই ডাকতেছে হাত ইশারা দিয়ে।
রায়ন ভাই, এখানকার যে কথা বলছিলাম যে এখানকার ম্যানেজমেন্টে কিংবা এখানকার যারা শিক্ষক ছিল তাদেরকেও কিন্তু বিভিন্নভাবে ভাই ভয় দেখানোর চেষ্টা করে এবং ভয় দেখায়ও আর কি, কোনোভাবে এখানে থাকতে দেয় না।
জি জি ভাই,
ভাই আমি শুনছি ভাই রিয়াজ ভাই সাথে যেরকম করছে এটা ম্যাডামরাও নাকি ওরকম একবার স্কুল সাথে করতে ফেলে দিতে গেছে ভাই,
ক্লাস করতে অবস্থায় উপরে নিচে চলে ছাদে ফেলে দেওয়ার চেষ্টা করছে আর কি।
উপরে চলে গেছে সাথে। ওই দেখেন ভাই,
কি ডাকতেছে ভাই?
ওই ওই বিভিন্ন সাউন্ড করতেছে, শয়তানটা এখানে থাকে।
জি জি জি।
ভাই তাহলে এরকম ঘটনা এখানে আরো ঘটছে এর আগেও।
প্রিয় বন্ধুরা, আসলে এই যে এখানকার যে ঘটনাটা, এটা শোনার পরে আর কি আমাদের এখানে আসা, যে আসলে দেখার জন্য রাতের বেলা এখানকার পরিবেশটা কেমন থাকে, যে যে দিনের বেলা যেখানে এই ধরনের কর্মকাণ্ড ঘটতে পারে, যে দিনের বেলা এখানকার মানুষদেরকে ভয় দেখায় বিভিন্নভাবে।
জি ভাই ওকে কি করতেছে আমার ভাই?
তো
আবার কি হলো? কি আছে ভাই?
ভাই ছোটাছুটি করতেছে, আবার ছোটাছুটি করতেছে।
দেখেন কি আছে এখানে? ভাই, দেখেন কি করতেছে? ছাদে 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 ছাদে। ভাই, নিচে নামা, নিচে নামা, এই এই ভাই, আবার সামনে
রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই, রিয়াজ ভাইকে কিন্তু ঠিক এভাবে ছোটাছুটি করতে করতে ছাদের উপরে নিয়ে গেছিল এবং যদি নিয়ে যেতে পারতো ওইখান থেকে ফেলে দিত।
যা। জি ভাই,
সালমান ভাই কিন্তু একই অবস্থা, সে ছোটাছুটি করতে করতে সে ছাদের উপরে নিয়ে যাচ্ছে এবং সালমান ভাইকে যে ছাদের উপরে নিয়ে যেতে পারে বা একে অঘটন ঘটতে পারে।
ভাই দেখেন কি করতেছে সালমান ভাই, কি আছে ওখানে? কি আছে? এই রোহন ভাই দেখছেন কোন দিকটা গেছো? ওই গাছটার দিকে, ওই গাছটার দিকে দেখেন।
ওই কর্নারটাতে তাকাচ্ছে। জি জি জি
ও মাই গড, কি বলছেন তো ভাই? রোহন ভাই,
রায়হান ভাই, আপনি দ্রুত সালমান ভাইয়ের শরীর থেকে সরান।
এই এই দেখা লাগলো, তোর দেখা লাগবে না, তুই পালাই কি দেখে। রোহন ভাই দেখছেন কি অদ্ভুত, আপনাকে বলতেছি কিভাবে পড়ে গেছিল, ওকে দেখাবো।
রায়হান ভাইও কিন্তু বারবার কিন্তু রায়হান ভাই বারবার কিন্তু একবার রিয়াজ ভাইয়ের পর একবার সালমানের পর এইভাবে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু একটা আমাদের সঙ্গে একটা কিছু একটা করার চেষ্টা করতেছে। কিন্তু আমার মনে হয় এখানে আর বেশি সময় থাকা ঠিক হবে না।
জি ভাই,
প্রিয় বন্ধুরা, আসলে
হ্যাঁ ভাই,
আমরা শুধুমাত্র রাতের বেলায় পরিবেশটা দেখার জন্য আসছিলাম এখানে যে কী ধরনের।
জি রোহন ভাই, যদি আমরা এখানে পরবর্তীতে আবার আসতে চাই তাহলে কিন্তু আমাদের এই জায়গাটা আসলে কি ঘটনা ঘটছে, আসলে কেন এখানে এখনো পড়ে আছে, কেন স্যার ম্যাডাম এদের উপরে কেন এইভাবে এখনো অত্যাচার করে যাচ্ছে আর কি, বিভিন্নভাবে আমার জানতে হবে।
জি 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 রায়হান ভাই, প্রিয় বন্ধুরা, আমরা আজকে এখান থেকে বের হয়ে যাব, দেখা হবে পরবর্তীতে।
ভাই ওঠেন। জি ভাই,
ভাই ছুটাছুটি করতেছে এখন, ওই দেখেন।
জি জি রোহন ভাই, ভাই ঠিক আছে ভাই,
পরবর্তী দেখা হবে অন্য কোনো একটা চ্যানেল, অন্য কোনো ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হবো।
দ্রুত এখান থেকে বের করুন।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।